দুই মিনিটে আমরা এপিডার্মিসের স্পেশাল কিছু এমসিকিউ শিখব। এপিডার্মিস কথার মানে কি? এপি কথার মানে উপরে আর ডার্মিস মানে ত্বক। তার মানে উদ্ভিদের ত্বকের উপরের যেই লেয়ারটা, অর্থাৎ সবার বাইরের যে লেয়ারটা, সেটাই কিন্তু হচ্ছে আমাদের এপিডার্মিস। তো আমাদের এপিডার্মিসের মধ্যে স্পেশাল কিছু গঠন দেখা যায়, যেমন একাধিক সারি কোষ দিয়ে নির্মিত। তো একাধিক সারি কোষের এপিডার্মিস দেখা যায় তিনটা উদ্ভিদে, মনে রাখবো কিভাবে পাবো। তাহলে একাধিক সারি কোষ পাবো, পাতে হচ্ছে পাকুড় গাছ, বতে বট, অতে হচ্ছে অশ্বত্থ। তিন সারি কোষ পাওয়া যায় করবীতে। তাহলে এই করবীর মধ্যে দেখো তিনটা এখানে আমাদের কি আছে, বর্ণ আছে। সো তিন সারি কোষ আমরা করবীতে পাবো। লিগনিন, লিগনিন জমা হয় কিসের মধ্যে? আমাদের সাইকাস, পাইনাস এবং ঘাসের মধ্যে। এবং মাইরোসিন কোষ দেখা যায় সরিষার মধ্যে। সো মাইরোসিন দন্তস দিয়ে সরিষা এমনিতে আমরা মনে রাখতে পারবো। বুলিফর্ম কোষ, এগুলো বৃহদাকৃতির কিছু কোষ। এই বুলিফর্ম কোষ পাওয়া যায় গম, ভুট্টা এবং আখের মধ্যে। এবং কর্ক এবং সিলিকা কোষ আমরা পাই ঘাস এবং নলখাগড়া থেকে। আমাদের বায়োলজি সাইকেল থ্রিতে এইচএসসি টোয়েন্টি সিক্সের জন্য কিন্তু টিস্যু এবং টিস্যুতন্ত্রের ক্লাস সামনেই, জয়েন করে ফেলো দ্রুত।